আউশগ্রামের ভেদিয়া গ্রাম পঞ্চায়েতের রেউড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে বচসা থেকে হাতাহাতিতে জড়িয়ে পড়ল দুই পক্ষ। তৃণমূলের গোষ্ঠী কোন্দলে জড়িয়ে পড়ে হয় সরকারি ক্যাম্পে সংঘর্ষ। ঘটনাকে কেন্দ্র করে শনিবার আনুমানিক দুপুর 3:30 নাগাদ উত্তেজনা ছড়ায় পূর্ব বর্ধমানে আউশগ্রাম জঙ্গলমহলের ২ নম্বর ব্লকের ভেদিয়া এলাকায়। পরে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হলেও সরকারি ক্যাম্পে গিয়ে বাঁশ রড দিয়ে বহিরাগত এনে হামলা চালানোর অভিযোগ উঠেছে আউশগ্রামের বিধায়ক ঘনিষ্ঠদের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে খবর, আউশগ্রাম ২ নম্বর ব্লকে ২৩তম শিবিরটি এদিন অনুষ্ঠিত হয় ভেদিয়া পঞ্চায়েত এলাকার রেউড়া গ্রামে। প্রসঙ্গত, রাজ্য সরকারের নয়া এই কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে প্রত্যেক বুথ পিছু ১০ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। সেই কাজকে প্রভাবিত করতে ভেদিয়া ও সাতলা সহ বোলপুর থেকে কয়েকজনকে এনে হামলা শুরু করেছে বিধায়কের দলবল, এমনটাই অভিযোগ উঠেছে। ক্যাম্পে উপস্থিত সরকারি কর্মীরা ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন। তাদের অনেকে বলেন, এমন ঘটনা ঘটলে ক্যাম্প করা মুশকিল। যদিও প্রকাশ্যে কোনো সরকারি আধিকারিক এই নিয়ে মুখ খুলতে চায়নি। আউশগ্রাম ২ নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ গোপাল মণ্ডল তিনি বলেন, এই হামলা সরকারি ক্যাম্পকে বানচাল করতে বিধায়কের নির্দেশ দিয়েছে। আমরা জানি মুখ্যমন্ত্রীর নির্দেশে স্থানীয়রাই ঠিক করবেন সেই টাকায় এলাকার কি উন্নয়নমূলক কাজ হবে। ফলত সেই সভা চলাকালীন এলাকায় নতুন কি কাজ হবে এই নিয়ে বিবাদমান দুই পক্ষের মধ্যে মতানৈক্য তৈরি হয়।
আপনাদের আজকে রেওড়া প্রোগ্রাম যে পাড়ায় সমাধান ছিল, সেই ঝামেলাটা হয়েছে এবং কিভাবে হয়েছে বা কারা করেছে একটু বিস্তারিত বলেন।
আমাদের ওখানে আমি হচ্ছি ভেদিয়া অঞ্চলের প্রোগ্রাম, আমার বাড়ি, আমি 49 নম্বর বুথের সভাপতি। আমাদের ওখানে যে প্রায় সমাধান অনুষ্ঠানটা ছিল, সেখানে আমরা সব সম্মিলিতভাবে গ্রাম থেকে যাই অনুষ্ঠানটা সুন্দরভাবে কমপ্লিট করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য, দিদির প্রকল্পগুলোকে বাস্তবায়িত করার জন্য সবাইকে নিয়ে যায় সুষ্ঠুভাবে। কিন্তু সেখানে অতর্কিত ঢোকার মুহূর্তেই আমাদের উপরে অ্যাটাক হয়। বাইরে থেকে, আমাদের এখান থেকে 7-8 কিলোমিটার দূরে সাঁতলা গ্রাম, সেখান থেকে দুষ্কৃতী, বীরভূমের কাশীপুর থেকে কিছু লোকজন, সেই সমস্ত লোকজন বাইরে থেকে এসে অতর্কিত আমাদের উপর হামলা করে। আমরা 4-5 জন ইনজিওর হয়, হসপিটালাইজ করতে হয়। হ্যাঁ, আমরা খুব মানে আতঙ্কে আছি। এই ধরনের জিনিসগুলোকে আমরা আশা করিনি, দিদির প্রকল্পগুলোকে বাস্তবায়িত না হয়, ঘৃণ্য প্রচেষ্টা একটা।
পাড়ায় সমাধান করার আগে তৃণমূলের আগে নিজেদের সমাধানটা করুক। ওরা নিজেরা এত টাকার ভাগ নিয়ে নিজেদের মধ্যে এত কামড়াকামড়ি চলছে, সেই সমাধানটা দিদিমণি কী করে করবেন সেইটা দিদিমণিকে আগে ভাবতে হবে।
তৃণমূলের চোর মুখ্যমন্ত্রী মমতা এবং অভিষেককে আগে ভাবতে হবে দলের সমাধানটা কী করে করব। আগে দলের সমাধান করুন, তারপরে মানুষের সমাধান করতে আসবেন। আমি এই কথাটাই জোরের সাথে বলবো, কারণ তৃণমূল শুধুমাত্র যে লড়াই হচ্ছে তার নিজেদের মধ্যে টাকা ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে, এই ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে যে লড়াই চলছে, সেই লড়াই চলতে চলতে এরা মানুষের কোনো সমস্যার সমাধান করতে পারবে না। কারণ এরা মানুষের জন্য নয়, এরা নিজেদের আখের গোছাতে ব্যস্ত। তাই পাড়ায় সমাধান করে কোনো মানুষের সমস্যার সমাধান হচ্ছে না, সমস্যা বাড়ছে তৃণমূলের এক গোষ্ঠীর সঙ্গে অপর গোষ্ঠী। তাই এই সমাধানকে আগে ঠিক করুন, তারপরে পাড়ায় সমাধানের কথা ভাববেন। কোনো প্রকল্পই বাস্তবায়িত হচ্ছে না, তার একমাত্র কারণ এই প্রকল্পগুলো সমস্তটাই কাগজে কলমের প্রকল্প। যত রকম শ্রী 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 যত প্রকল্প আছে, যে রাজ্যে কন্যাদের প্রতি মুহূর্তে ধর্ষিত হয় সেই রাজ্যে কন্যাশ্রীটা বেমানান, হাস্যকর, চরম লজ্জাজনক। যে রাজ্যের যুবতীদের দিন দুপুরে তুলে নিয়ে থেকে ধর্ষণ করে তাদের দেহ পাওয়া যাচ্ছে কখনো পাট খেতে, কখনো ঝোড়ে, কখনো জঙ্গলে, কখনো লাইনের ধারে, কখনো রাস্তার ধারে, সেখানে যুবশ্রী প্রকল্পটা একটা ভণ্ডামি ছাড়া আর কিছু নাই। এরকম সমস্ত প্রকল্পগুলোই তৃণমূলের ভণ্ড একটা প্রকল্প এবং এই প্রকল্পের মাধ্যমে মানুষকে ভুলিয়ে দিয়ে ভোট নিয়ে নিজেরা চাইছে আমরা আরও যাতে ক্ষমতায় আসতে পারি, তার পথটা সুগম করার চেষ্টা করছে। কিন্তু বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, আগামী 2026-এ যে নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে বাংলার মানুষ তৃণমূলকে বিসর্জন দেবে। আগামী 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, এই চিন্তা ভাবনার উপর লক্ষ্য করেই আমার দল এগোচ্ছে, ভারতীয় জনতা পার্টি এগোচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিম বাংলার মানুষ মানসিকভাবে প্রস্তুত হয়ে আছে। 2026 সালে বাংলার এই পাপটাকে মুক্ত করতে হবে। এই পাপ যদি মুক্ত না হয়, বাংলার মায়েরা সুরক্ষিত নয়, বাংলার ছাত্র সমাজ সুরক্ষিত নয়, বাংলার শিক্ষা ব্যবস্থা সুরক্ষিত নয়, বাংলার স্বাস্থ্য সুরক্ষিত নয়, বাংলার কর্মক্ষেত্র সুরক্ষিত নয়। আর তার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়েদেরকে আজকে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করতে হচ্ছে। যারা পরিযায়ী শ্রমিক হয়েছেন তাদেরকে মাসিক যে 5,000 টাকা করে ভাতা দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, সেই ঘোষণার পর সারা ভারত জুড়ে পরিযায়ী শ্রমিকরা যে কথাটা বলছেন, লজ্জা থাকলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত ছিল। কারণ মুখ্যমন্ত্রী কি বলছেন, মুখ্যমন্ত্রীকে পরিযায়ী শ্রমিকরা পরিষ্কার ভাষায় বলছেন যে 5,000।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।